নমস্কার বন্ধুরা, আমি শিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে শিপক। আজ বামেদের কৃষক, ক্ষেত মজদুর, শ্রমিক এবং বস্তি উন্নয়ন সমিতির ডাকে ব্রিগেড সমাবেশ ছিল। সেই ব্রিগেড সমাবেশ আজকে বামেদের জনজোয়ারের মধ্য দিয়ে শেষ হয়েছে। আজকে আমি মূলত লাইভে আলোচনার বিষয়বস্তু মূলত জানিয়ে এসেছি, তা হলো বামেদের ব্রিগেড সমাবেশের চুল চেরা বিশ্লেষণ। হ্যাঁ বন্ধুরা, আজকে যে আমি মূলত বিষয়টি আলোচনা করবো বামেদের ব্রিগেড সমাবেশের চুল চেরা বিশ্লেষণ। এখন বন্ধুরা বিষয় হলো, বামেদের ব্রিগেড সমাবেশ আজকে ছিল, সেই ব্রিগেড সমাবেশে যেটা নিয়ে কোনো সন্দেহ থাকে না তা হলো বামেদের ব্রিগেড সমাবেশে ভিড় কতটা হবে, এই বিষয়টি নিয়ে কিন্তু সন্দেহ, মানে বামেদের যারা ঘোর বিরোধী তারাও কিন্তু এই বিষয়টা অন্ততপক্ষে বিশ্বাস করেন যে বামেদের যে ব্রিগেড সমাবেশ, সেই ব্রিগেড সমাবেশে লোক হবে। তাই কিন্তু বামেদের যে ব্রিগেড সমাবেশ, সেই ব্রিগেড সমাবেশে কিন্তু আমরা যদি দেখি প্রতি বছরের মতো এবছরও যথেষ্ট পরিমাণে লোক হয়েছে। এই বামেদের যে ব্রিগেড সমাবেশ, এই ব্রিগেড সমাবেশে মূলত কৃষক, শ্রমিক শ্রেণীর বস্তি উন্নয়ন, অর্থাৎ যারা উদ্বাস্তু হয়ে এসেছিলেন, যারা বস্তিতে বসবাস করেন, এই যে শ্রেণীর লোক, এই শ্রেণীর লোকের কিন্তু এবারে জনসমাগম খুব প্রচুর হারে দেখা গিয়েছে। এখন বিষয় বন্ধুরা, লাইভটি কিভাবে দেখা যাচ্ছে একটু আপনারা বলবেন, না হলে আমাকে ঠিক করে নিতে হবে। লাইভটি ঠিক দেখা যাচ্ছে কি?
একটু জানাবেন বন্ধুরা, লাইভটি কিভাবে দেখা যাচ্ছে একটু জানাবেন, কারণ আজকে বামেদের ব্রিগেড সমাবেশ নিয়ে আমি আলোচনায় এসেছি এই কারণেই। বামেদের ব্রিগেড সমাবেশে বামেদের বস্তি উন্নয়ন সমিতির যে রাজ্য সম্পাদক তিনি বক্তব্য রেখেছেন, বামেদের রাজ্য কমিটির অন্যতম সদস্য এবং রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম বক্তব্য রেখেছেন, কৃষক সংগঠনের রাজ্য সম্পাদক তিনি বক্তব্য রেখেছেন, শ্রমিক সংগঠনের রাজ্য সম্পাদক তিনি বক্তব্য রেখেছেন। একে একে কিন্তু করে এই বামেদের ব্রিগেড সমাবেশে কিন্তু অনেকেই বক্তব্য রেখেছেন। কিন্তু এই ব্রিগেড সমাবেশ থেকে কি নির্যাস উঠে এলো, অর্থাৎ কি উঠে এলো ব্রিগেড সমাবেশ থেকে, যা কিনা এ রাজ্যের মানুষের জন্য বা মানুষের উপকারে আসবে, মানুষের কাজে আসবে, কিংবা মানুষ এ রাজ্যের বুকে বামেদেরকে নিয়ে উৎসাহিত হবে কিংবা বামেদের কাছ বামেদেরকে নিয়ে উৎসাহিত হবে না, এই বিষয়টি কিন্তু মূলত আজকে উঠে এসেছে। বর্তমান সময়ে দাঁড়িয়ে এ রাজ্যের বুকে কিন্তু বামেদের কাছে অনেক ইস্যু রয়েছে। তার মধ্যে সব থেকে যেটা বড় ইস্যু তা হলো এ রাজ্যের বুকে বর্তমানে মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনা। এছাড়াও বন্ধুরা, লাইভটি সম্ভবত দেখা যাচ্ছে আহ ঠিকঠাক মতো দেখা যাচ্ছে না, তো সকলে জানাবে, আমি লাইভ ঠিক করে নিচ্ছি, এক মিনিট আমাকে সময় দেবে বন্ধুরা, লাইভটি আমি ঠিক করে নিচ্ছি, এক মিনিট সময় দেবে বন্ধুরা।